সরাসরি আগে কবিরাজ কাকে বলে আগে সরাসরি দেখেন। শত্রু দমনের দোয়া A to Z কাজ করি এখানে, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে হোক, আপনি দেশ বিদেশ থেকে হোক, আপনারা জানেন যারা কাজ করছেন যে আমি দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে কাজ করি। আগে জিন চালানটি দেখেন, এই বোতলের ভিতরে কীভাবে দাউ দাউ করে আগুন জ্বলে। চ্যালেঞ্জ করে বলতেছি, কসম খেয়ে বলতেছি, যদি জীবন কবিরাজি না করতে পারি জীবনে কবিরাজি করবো না, রিক্সা চালিয়ে ভাত খাবো। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আপনারা যারা সঠিক কবিরাজ খুঁজতেছেন, কবিরাজের নাম্বার খুঁজতেছেন, ভালো কবিরাজ হুজুর যারা খুঁজতেছেন, তাই বলবো ভালো কবিরাজের সন্ধান যারা খুঁজতেছেন, এখন ভিডিওটি দেখবেন। দেখার পরে যদি আপনার মনে হয় যে হ্যাঁ এই কবিরাজ দিয়ে আমার কাজ হবে, তাহলে আপনি কাজ করবেন। আর যদি মনে হয় যে কাজ হবে না, তাহলে কাজ হবে না, তাহলে যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই। আগে আমার ভিডিওটি দেখেন, তারপর বলবো, রিকোয়েস্ট করবো, ভিডিওটি দেখার পরে আপনারা সিদ্ধান্ত নেবেন। আমার মতো ইউটিউব জগতে কেউ এমনভাবে কোনো তান্ত্রিক কবিরাজ, কোনো হুজুর কবিরাজ পারবে না এমনভাবে সরাসরি জিন চালান দিয়ে কাজ করতে। আমি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে হোক না কেন, আমি দেশ বিদেশ যেখান থেকে হোক আমি সরাসরি কাজ করি। বান মারা হোক, বিচ্ছেদ করা হোক, বশীকরণ হোক, পাওনা টাকা উদ্ধার, A to Z। আপনারা আগে ভিডিওটি দেখবেন, আমি কিভাবে এখানে জিন চালান দিয়ে আগে প্রমাণ দেখবেন। এই দেখেন দাও দাও করে বোতলের ভিতরে কীভাবে আগুন জ্বলে। চ্যালেঞ্জ, কয়টা কবিরাজ এমনভাবে কাজ করতে পারে আগে আপনারা যাচাই করবেন, যাচাই করার পরে আপনারা কাজ করবেন। আমি এমনভাবে কোনো বানোয়াটভাবে কোনো কিছু বলি না, আমি ডাইরেক্ট যা করি চেম্বার দেখাই আপনাদেরকে, সরাসরি কাজ করি, তারপর আপনাদেরকে বোঝাই আগে। এই দেখেন আমি এখানে কয়টা কাজের বিষয়, মানে কয়টা কাজের ইয়া নিয়ে আসলাম এখানে আপনাদের মধ্যে তুলে ধরবো, আমি কিভাবে জিন চালান্দা কাজ করি দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে হোক। আপনারা যারা নাকি সঠিক কবিরাজ খুঁজতেছেন বাংলাদেশে আছে কিনা, অতিরিক্ত অনেকে আছেন টাকা পয়সা কবিরাজ তান্ত্রিককে দিতে দিতে ক্লান্ত হয়ে গেছেন, এখন কবিরাজের প্রতি কোনো বিশ্বাস নাই। তাই বলবো ভিডিওটি পুরোটা দেখবেন, দেখার পরে যদি বিশ্বাস হয় তাহলে আপনারা কাজ করায় নিতে পারবেন, আপনারা নিজেরা করতে পারবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে দেখতে পারবেন আমি কত ভয়ানক ভয়ানক কাজ ছাড়ছি এই ভিডিওতে, এই চ্যানেলে। তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা নিজেরা তান্ত্রিক হয়ে যেতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বললাম। আমার মতো ইউটিউব জগতে এমন চেম্বার দেখায় সরাসরি কেউ জিন চালান কাজ করতে পারে না আর পারবেও না। আর ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না, সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে বলতে পারি। তো আপনারা অনেকে আছেন কবিরাজ খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছেন, তাই বলবো যারা নাকি আমারই ভিডিওটি পাইছেন অবশ্যই আপনাদের প্রয়োজন দেখে তাই কিন্তু কাজ করতেছেন। আমি এখানে শত্রু দমনের দোয়া, কবিরাজের নাম্বার, ভালো কবিরাজ যারা খুঁজতেছেন, মরন বান বিচ্ছেদ করানোর জন্য, বশীকরণের জন্য, পাওনা টাকা উদ্ধার করার জন্য, চুরি হওয়া মাল ফেরত পাওয়ার জন্য, দোকানে বেচাকেনা করার জন্য, এমন কোনো ভিডিও নাই যে এই চ্যানেলে নেই। যাই হোক, আপনারা আগে ভিডিও দেখবেন, দেখার পরে আপনারা নিজেরা কাজ করবেন। তবে আপনাদেরকে একটা জিনিস শিখাই দিব, শত্রু দমনের একটি দোয়া শিখাই দিব। এই দোয়া দিয়ে আপনারা যে কোনো শত্রুকে গায়েল করতে পারবেন, দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে হোক। আমি কয়েকটা ভিডিওর উদাহরণ নিয়ে আসছি, শত্রুকে আমি কিভাবে গায়েল করি জিন চালান দিয়ে সরাসরি। হ্যাঁ দেখতেছেন, আমি এখানে গোলাপ জল দিচ্ছি, দেখবেন দাও দাও করে এখানে কিভাবে দাও দাও করে আগুন জ্বলে। হ্যাঁ দেখতেছেন। তবে আপনাদেরকে একটি দোয়া শিখাই দেবো, দোয়াটি আগে আপনারা শুনেন। সূরা লাহাব এমন কোনো মুসলমান নাই যে পারেন না। আলাম তারা তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবিলুম মিন মাসাদ। এই দোয়াটি পাঠ করবে, লাস্টে বলবেন অমুকের বেটা অমুক অচিরেই ধ্বংস হয়ে যাক। আপনাদের এমন অনেক মানুষ আছেন শত্রুর জন্য অদিষ্ট হয়েছেন, তবে যোগাযোগ করার জন্য 01778660098। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা দিতে হবে বাধ্যতামূলক। যারা আমাকে ভিডিওতে ইমোতে বিরক্ত করবেন তারা বলবো মানুষ না। আমি প্রতিটা ভিডিওতে বললে দিই, আমাকে দিয়ে দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে কাজ করেন, বশীকরণ, বিচ্ছেদ, বান মারা, যে কোনো কাজ, আগে হাজিরা আমাকে 505 টাকা দিতে হবে, তারপর আপনারা যে কোনো কাজ করতে পারবেন। এটা আমি হাজিরা দেখে 20 মিনিট পর কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করি। যাই হোক, আপনারা ভিডিও দেখেন, আপনারা কি করবেন। সূরা লাহাবটি আগে আপনারা শনিবার অথবা মঙ্গলবার 1008 বার পাঠ করে তাকে সিদ্ধ করে নেবেন, মানে তাকে জাগ্রত করে নেবেন। প্রতিটা আয়াতে হরফে জিন আছে, দেখেন কিভাবে এখানে জিন চালানো হয়। তাই বলবো আপনারা সরাসরি পুরো ভিডিও দেখবেন। সূরা লাহাবটি 1008 বার পাঠ করার পরে সে আপনার সিদ্ধ হয়ে যাবে, প্রতিটা জিন জাতি সব আপনার বাধ্য হয়ে যাবে। তারপর শুধু যেভাবে পাঠ করছি এভাবে পাঠ করবেন, শত্রুর নামটি শুধু বলবেন যে অমুকের বেটা অমুকে অচিরেই ধ্বংস হয়ে যাক, এমনভাবে মাত্র 11 বার পাঠ করবেন। তবে এক গ্লাস পানি সামনে নিয়ে 11 বার পাঠ করে 11টা ফু দিয়া যে কোনো জ্বলন্ত আগুনে ফেলে দিবেন, আগুনে ফেলে দিবেন অত জাল দা শুকায় ফেলবেন। 1 ঘন্টার ভিতরে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। কথাই না কাজে প্রমাণ। আপনার ভিডিওটা দেখে তারপরে করবেন। আর ইউটিউব জগতে আমাকে দিয়ে কাজ করে কেউ আজও পর্যন্ত বলতে পারবে না যে কাজ হয় নাই। আমি প্রতিটা ভিডিও আপনাদের কেমন সরাসরি দেখায় তারপর কাজ করি। তাই আমি কয়েকটা ভিডিও স্টেপ নিয়ে আসলাম। আপনার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তারা তো অবশ্যই জানেন আমি কী কী ভিডিও দিয়ে কাজ করি। আর যারা করেন নাই এখন সাবস্ক্রাইব করে ভিডিওগুলো চেক করেন। আমি আশা করি আপনার কোনো তান্ত্রিকের কাছে যাইতে হবে না। এই দেখেন কীভাবে বোতলের ভিতরে দাও দাও করে আগুন জ্বলতেছে। ইউটিউব জগতে কেউ পারবে না, আর পারছে না, আর পারবেও না। তাই আগে আপনারা কবিরাজ যাচাই করে তারপর নিজেরা ঘরে বসে কাজ করবেন।